হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে এলাম zone spark থেকে। আজকে কিন্তু দেখাবো আমাদের সামার কালেকশন ওয়ান পিস এবং টু পিস, যেগুলো দিয়ে দিচ্ছি একদম ফ্ল্যাশ সেলে। প্রথমে শুরু করছি আমাদের ওয়ান পিস কালেকশন দিয়ে। হ্যাঁ, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু দ্রুত স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে। হ্যাঁ, এই সুন্দর এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু হচ্ছে আপনারা সুতার কাজ পেয়ে যাচ্ছেন, হ্যান্ড প্রিন্টেড এটা। হ্যাঁ, হ্যান্ড প্রিন্টেড, খুব সুন্দর গ্রিন কালারের মধ্যে। এবং এটা হচ্ছে আপনার দেখেন খুব সুন্দর একটা কালার, যেটা হচ্ছে একটু ভাইব্রেন্ট একটা কালার। হ্যাঁ, লাইট একটা হট পিঙ্ক, তারপর হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে সুতার কাজ করা আছে। হ্যাঁ, এই ওয়ান পিসেসগুলো হচ্ছে আপনার অ্যাভেলেবেল আছে। আপনার হচ্ছে সাইজেসগুলো আপনি জাস্ট কি করতে হবে, আপনার চেস্ট সাইজটা মেনশন করে ফেলতে হবে। মেনশন করে আমাদের zone spark পেজে ইনবক্স করে ফেলতে হবে খুব দ্রুত। আপনি যদি লেট করেন তাহলে কিন্তু পাবেন না। হ্যাঁ, এগুলা কিন্তু হচ্ছে রাউন্ড, সাইডে কোনো কাটা নেই। হ্যাঁ, এটা হচ্ছে সাইডের পোর্শনটা, এই যে এটা হচ্ছে আপনার। আর এগুলোর প্রাইস কিন্তু আমি বলে দিচ্ছি, ফ্ল্যাশ সেল যেহেতু দিয়ে দিচ্ছি, প্রাইস হচ্ছে মাত্র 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 সিক্স হান্ড্রেড টাকা। হ্যাঁ, মাত্র সিক্স হান্ড্রেড টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ওয়ান পিস। আচ্ছা, এখন দেখেন এই হোয়াইট কালারের এই ড্রেসটা। হ্যাঁ, এটাও কিন্তু আপনি হ্যান্ড প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, হ্যান্ড প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে। আর বুকের মধ্যে দেখেন এই সাইডে ফ্রন্টের মধ্যে কি সুন্দর কাজ পাচ্ছেন। হ্যাঁ, এই কাজটা দেখেন, এটা কিন্তু পুরোটা সুতার মধ্যে কাজ করা আছে। হ্যাঁ, সুতার মধ্যে কাজ করা আছে। স্লিভটা হচ্ছে আপনার এতটুকু হাফ স্লিভ হবে, সামার ফ্রেন্ডলি, একদম গরমের জন্য একদম আরামদায়ক হবে। যে আপুরা হচ্ছে এরকম একটু ফ্রক স্টাইলে পরে থাকেন তারা এটা নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এই যে খুব সুন্দর পিছনের ডিজাইনটা দেখেন, পুরাটাতে হচ্ছে কাজ করা আছে। কাজ করা বলতে হচ্ছে আপনার হ্যান্ড প্রিন্ট করা আছে। এই যে হ্যাঁ, খুব সুন্দর। এটাও কিন্তু মাত্র মাত্র সিক্স হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই লিমিটেড স্টক আছে, দেরি করলে কিন্তু পাচ্ছেন না। হ্যাঁ, আমি প্রথমে হচ্ছে ওয়ান পিস দিয়ে স্টার্ট করেছি। খুব সুন্দর আরেকটি দেখাচ্ছি, এটা কিন্তু আরো রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র ফাইভ হান্ড্রেড টাকায়। ফাইভ হান্ড্রেড টাকায়, জি, আনবিলিভেবল তাই না? একদম এত রিজনেবল প্রাইসে আপনি এত কোয়ালিটিফুল প্রোডাক্ট কোথাও পাবেন না, ঠিক আছে? এই যে দেখেন, এটা স্লিভটা কিন্তু আরো সুন্দর, সাইড দিয়ে হচ্ছে এরকম কাটা আছে। হ্যাঁ, এই যে দেখেন হোয়াইট একটা কন্ট্রাস্টের মধ্যে আছে, এটা ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, সামনে হচ্ছে বাটন করা আছে। হ্যাঁ, এই দেখেন রাউন্ড নেকের মধ্যে হোয়াইট কালারের একটা বর্ডার করা আছে, খুব সুন্দর, খুব প্রিটি একটা আপনার ওয়ান পিস, সাইডে হচ্ছে কাট করা আছে। হ্যাঁ, কাট করা পেয়ে যাচ্ছেন, এই যে খুব সুন্দর। আর আপনার হচ্ছে হ্যান্ড পেইন্ট করা আছে, এই যে দেখেন হ্যান্ড পেইন্ট করা আছে, এগুলো কিন্তু উঠবে না, খুব কোয়ালিটিফুল। হ্যাঁ, সামার ফ্রেন্ডলি ওয়ান পিস, মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। আরেকটা দেখেন হোয়াইট কালারের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু পুরোটা হচ্ছে আপনার একটা সি একটা ভাইব দেয়, কারণ এখানে হচ্ছে আপনার শামুক আছে, মুক্তা আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা আছে। এগুলো কিন্তু হ্যান্ড পেইন্ট পুরোটা। হ্যাঁ, এই যে দেখেন এগুলো হচ্ছে, এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ফাইভ হান্ড্রেড টাকায়। হ্যাঁ, এগুলো কিন্তু আপনি এত কোয়ালিটি ফুল ড্রেস কিন্তু আপনি পাচ্ছেন না। আমরা হচ্ছে সামার কালেকশন হিসেবে দিয়ে দিচ্ছি। হুম, কলার সিস্টেমের মধ্যে আছে। হ্যাঁ, এই যে হচ্ছে আপনার ওয়ান পিসেসটা সামনে হচ্ছে বাটন করা আছে, কলার সিস্টেমের মধ্যে পেয়ে যাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। এটা হচ্ছে সামনে এবং পেছনের সাইডে পুরোটাতে কাজ করা আছে। স্লিভটা হচ্ছে খুব সুন্দর এরকম ফোল্ডেড পাঞ্জাবির স্টাইলের মধ্যে, হ্যাঁ কাবলি স্টাইলের পাঞ্জাবিতে হচ্ছে আপনার যেরকম হাতা থাকে ওরকম স্টাইলের বাটন করা আছে। এই যে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা পেয়ে যাচ্ছেন। এখন দেখাচ্ছি যে এই কটনের মধ্যে টু পিসগুলা, হ্যাঁ এই টু পিসগুলা হচ্ছে আপনার মাত্র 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 আমি প্রাইসটা আগে বলে দিচ্ছি, কারণ এগুলো আমি জানি শেষ হয়ে যাবে, তাই দ্রুত স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে। এগুলো আমাদের কাছে সাইজেস আছে কিন্তু স্টক খুবই সীমিত আছে। হ্যাঁ এই যে কালারটা হচ্ছে আপনার গ্রে কালারের মধ্যে পেয়ে যাবেন, কটনের মধ্যে হচ্ছে, আর এখানে হোয়াইট কালারের সুতার কাজ করা আছে। হ্যাঁ এখানে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে সামনে, এই যে। আর সালোয়ারটা হচ্ছে আপনার এরকম হবে, গ্রে কালারের মধ্যে সেম কালারটা পাচ্ছেন, আর নিচে হচ্ছে এরকম কাজ করা আছে। আর এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র সাতশো টাকায়। আরেকটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার। যার যার ব্ল্যাক কালার পছন্দ তারা কিন্তু এটা মিস করবেন না। আমি দ্রুত ধরছি, আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে ফেলেন। যার যে সাইজটি লাগবে জাস্ট যে সাইজটি হচ্ছে আপনারা মেনশন করে আমাদের zone spark পেজে ইনবক্স করে ফেলবেন। পুরোটাতে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, সামনে আপনার হাতেও লেস ওয়ার্ক করা আছে, নিচের পোর্শনটাতেও করা আছে। আর এটা হচ্ছে সালোয়ার পাচ্ছেন একদম রেডিমেড, কোনো টেনশন নেই, আপনার বানাতে হবে না। হ্যাঁ আপনি জাস্ট সাইজটা আমাদেরকে মেনশন করে ফেলতে হবে। হ্যাঁ এই যে মফ কালারের মধ্যে আরেকটি আছে, হ্যাঁ মফ কালার পিঙ্কের মধ্যে আরেকটি আছে, হোয়াইট কালার আপনার হচ্ছে কাজ করার সামনে লেস ওয়ার্ক করা আছে, সেম হচ্ছে হাতার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আপনার। এগুলা কিন্তু মাত্র সেভেন হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ প্লাস সামার সেলে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কটনের মধ্যে এই ড্রেসটি। হ্যাঁ আরেকটি কালার দেখাচ্ছি সেম ডিজাইনের মধ্যে, যারা হচ্ছে হোয়াইট পছন্দ করেন, এটা হচ্ছে একটা মুন একটা হোয়াইট কালার। হ্যাঁ একদম লাইট হোয়াইট না, এটা হচ্ছে মুন হোয়াইট। হ্যাঁ হালকা একটু গ্রের মধ্যে, লাইট একটা গ্রে। হ্যাঁ আমি ক্লোজলি দেখাচ্ছি, এই যে সেম ডিজাইনের মধ্যে আছে আরেকটি কালার, যার যার লাগবে দ্রুত হচ্ছে স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে। এটার হচ্ছে আপনার আহ মাত্র মাত্র সেভেন হান্ড্রেড টাকা, হ্যাঁ সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কোয়ালিটিফুল সামার ফ্রেন্ডলি ড্রেসটি। ওকে, এখন দেখাচ্ছে হচ্ছে এই সুন্দর টু পিসের ড্রেসটি। হ্যাঁ এটা হচ্ছে কি আপনার ওড়না পেয়ে যাচ্ছেন। হ্যাঁ যারা হচ্ছে সালোয়ার চাচ্ছেন না, শুধু হচ্ছে ড্রেস এবং ওড়না চাচ্ছেন, তারা কিন্তু এটা মিস করবে না। এটা হচ্ছে আপনার সাদাবাহারের, হ্যাঁ সাদাবাহারের এই সুন্দর বিউটিফুল কোয়ালিটিফুল ড্রেসটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন হান্ড্রেড টাকায়। আমি প্রাইসটা আগে বলে দিচ্ছি, কারণ হচ্ছে আর কোনো রকম কনফিউশন থাকবে না। দেখা মাত্রই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের zone spark পেজে ইনবক্স করে ফেলতে পারবেন। এগুলোর হচ্ছে আপনার খুবই কম পিসেস আছে, আপনার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। হ্যাঁ, আপনার চেস্ট সাইজটা মেনশন করতে হবে। এই দেখেন কতটা কোয়ালিটিফুল, প্রত্যেকটা হচ্ছে ট্যাগ আছে। এগুলো যে বাইরের প্রোডাক্ট, এগুলো কিন্তু ট্যাগ লাগানো আছে, হ্যাঁ, প্রত্যেকটার সাথে। আর এই যে কাজগুলো কিন্তু অনেক নিখুঁতভাবে কাজ করা আছে। হ্যাঁ, আপনি যখন হাতে নেবেন তখনই বুঝতে পারবেন। এগুলো এগুলো কিন্তু সুতার কাজ করা আছে। হ্যাঁ, আর এই যে দেখেন এই যে পেইন্টের, এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এমনিতে এগুলো কিন্তু বানাতে হচ্ছে না, আপনি রেডিমেড পেয়ে যাচ্ছেন, সো বানানোর কোনো খরচই নেই আপনাদের। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসটা, আর এটা হচ্ছে সুন্দর ওড়নাটা। হ্যাঁ, এই যে ওড়নাটা কিন্তু অনেক বড় পাচ্ছেন। হ্যাঁ, সাদা বাহারের এই ড্রেসগুলা কিন্তু আপনারা এই মাত্র সেভেন হান্ড্রেড টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, কোথাও পাবেন না। হ্যাঁ, এই যে যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের zone spark পেজে ইনবক্স করে ফেলতে হবে। আরেকটি সাদাবাহারের ড্রেস দেখাচ্ছি, এইটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে। হ্যাঁ, আগেটি দেখিয়েছি হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটি হচ্ছে আপনার একটা সফট একটা বেবি পিঙ্ক কালার বলেন অথবা একটু মফ পিঙ্ক বলেন, যেটাই বলেন। এই যে কি সুন্দর আপনার সামনে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে। হ্যাঁ, আগেরটাও ছিল, এটাতেও আছে, স্টোন ওয়ার্ক করা আছে, প্লাস সুতার কাজ করা আছে। হ্যাঁ, এখানে পুরোটাতে হচ্ছে বডিতে কাজ করা আছে, প্লাস হচ্ছে এখানে ডিজিটাল প্রিন্ট করা আছে প্রত্যেকটাতে, মানে পুরা হোল বডিতে, এই যে সামনে পিছনে পুরাটাতে হোল বডিতে। প্লাস হচ্ছে অনেক বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন সাথে। হ্যাঁ, এই যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন মাত্র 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 সেভেন হান্ড্রেড টাকায়। সামার ফ্রেন্ডলি, সামারের জন্য একদম পারফেক্ট হবে এই ড্রেসগুলি। হ্যাঁ, আপনি রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট হবে। ওয়েল, এখন দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে তাওয়াক্কালের মধ্যে আর একটি ড্রেস। এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে, খুব সুন্দর এই ড্রেসটি। হ্যাঁ, এটার হচ্ছে আপনারা হাতাটা আমি একটু দেখাই। এই দেখেন তিনটা হচ্ছে আপনার পার্টে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে। হ্যাঁ, উপরে একটা দুইটা তিনটা ওয়ার্কে করা আছে, আর আপনার নেকের পোর্শনটাতে লেস ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে। প্লাস হচ্ছে যে এখানে আপনার লেভেলিং করা আছে, এটা তাওয়াক্কাল। হ্যাঁ, প্লাস হচ্ছে আপনার দেখেন এটা সালোয়ারটা দেখাই, সালোয়ারটাতেও হচ্ছে আপনার নিচে এই যে লেস ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে। রেডিমেড সালোয়ার পাচ্ছেন, রেডিমেড ড্রেস পাচ্ছেন মাত্র মাত্র সেভেন হান্ড্রেড টাকায়। নিচের পোর্শনটাতেও কিন্তু আপনারা কাজ পাচ্ছেন। হ্যাঁ, এই যে পুরা বডিতে হচ্ছে আপনার ডিজাইন করা আছে, এত সুন্দর সামার ফ্রেন্ডলি এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন হান্ড্রেড টাকায়। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বিন সাইদের একটি ড্রেস, খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে, আর কালারটা এত সুন্দর আইসুদিং একটা কালার। এটা হচ্ছে আপনার গ্রিন একটা কালারের মধ্যে। হ্যাঁ, একদম কটকটা গ্রিন না, গ্রিনের মধ্যে হচ্ছে আপনার একটা পিঙ্ক কালারের একটা ফ্লাওয়ার করা, অনেকগুলো ফ্লাওয়ার খুব সুন্দর। এখানে দেখেন গ্রিন কালার হচ্ছে এখানে লেস ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এখানে একটা দুইটা দুইটা পোর্শনে আপনার লেস ওয়ার্ক করা আছে, নেকের পোর্শনটাতেও লেস ওয়ার্ক করা আছে। আর সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা হচ্ছে আপনার রেডিমেড সালোয়ার পাচ্ছেন, আর নিচের পোর্শনটাতেও সেম আপনার হাতার মতো লেস ওয়ার্ক করা আছে। হ্যাঁ, আর এটার নিচের পোর্শনটাতেও আপনার সেম লেস ওয়ার্ক করা আছে। এই ড্রেসটিও পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন হান্ড্রেড টাকায়। এগুলো কিন্তু আপনারা যদি লেট করেন তাহলে কিন্তু এবার মিস করে ফেলবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে সামার যেহেতু শুরুর দিকে, তাই আমরা শুরুর দিকে নিয়ে এসেছি আর ফ্লাশ সেলে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা পরে যখন আপনারা চাইবেন তখন কিন্তু পাবেন না, এই পাবেন ঠিকই কিন্তু এই প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন না। এখন দেখাচ্ছি হচ্ছে সাদা বাহারের মধ্যে খুব সুন্দর সাদা কালারের মধ্যে একটা আপনার ব্ল্যাক কালারের কাজ করা আছে। হ্যাঁ, খুব সুন্দর নকশি আপনার যে কাজ করা থাকে না ওইরকম কাজ করা আছে। ডিজাইনগুলো অনেক সুন্দর, আমি একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করি। আপনার নেকের পোর্শনটাতে কাজ করা আছে। হ্যাঁ, এই যে আমি একটু দ্রুত দেখানোর চেষ্টা করছি যেন হচ্ছে আপনারা একটু সবগুলা ডিজাইন দেখতে পারেন এবং যেটা পছন্দ হবে যার যেটা দ্রুত স্ক্রিনশট নিয়ে ফেলতে পারেন। হ্যাঁ, এইটা হচ্ছে পুরো ডিজাইনটা ড্রেসের। আর পাচ্ছেন হচ্ছে সাথে একটা সালোয়ার। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে রেডিমেড, কোমরে হচ্ছে প্রত্যেকটাতে বেল্ট দেওয়া আছে। হ্যাঁ, বেল্ট বলতে হচ্ছে রাবার, রাবার দেওয়া আছে। এই যে আপনার হচ্ছে চেস্ট সাইজটা মেনশন করতে হবে, চেস্ট সাইজটা আমরা মিলিয়ে দিতে পারবো। এটাও সেভেন হান্ড্রেড টাকায়। এটা হচ্ছে আপনার পেয়ে যাচ্ছেন গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার সাদা বাহারের মধ্যে পেয়ে যাচ্ছেন গ্রিন কালার, খুব সুন্দর। সামনে হচ্ছে বাটন করা আছে। হ্যাঁ, এই বাটনগুলো হচ্ছে ওপেন করা যাবে না, কিন্তু খুব সুন্দর এই বাটন। হ্যাঁ, এই যে ডিজাইনটা খুব সুন্দর আপনার ডিজাইন করা আছে, লেস ওয়ার্ক করা আছে গ্রিন কালারের মধ্যে সামনের পোর্শনটাতে খুব সুন্দর করে। আর হাতার মধ্যে হচ্ছে আপনার লেস ওয়ার্ক করা আছে, ডাবল করে লেস দেওয়া আছে। হ্যাঁ, প্লাস নিচের পোর্শনটাতেও হচ্ছে আপনার ডাবল করে লেস ওয়ার্ক করা আছে। সালোয়ারটাতে হচ্ছে আপনার ই করা রাবার দেওয়া আছে, রেডিমেড সালোয়ার পাচ্ছেন মাত্র মাত্র সেভেন হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই যে স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে। এই ফেব্রিকগুলো কিন্তু দেখেন এত বেশি সফট। হ্যাঁ, এটা তো আপনার সাদাবাহার, আপনারা যারা পরেন তারা কিন্তু জানেনই যে কত বেশি সফট আর সামার ফ্রেন্ডলি এই ড্রেসগুলি। এখন দেখাচ্ছি হচ্ছে গ্রিন কালারের মধ্যে এই সাদাবাহারটি। হ্যাঁ, এটা খুব সুন্দর লাইট একটা গ্রিন কালারের মধ্যে, হ্যাঁ অরেঞ্জ কালারের কন্ট্রাস্টে। এটা আমার একদম মোস্ট ফেভারিট একটা ড্রেস। হ্যাঁ, কারণ এই ড্রেসটা এত সুন্দর আর পরলে হচ্ছে আপনার এত পিকচার হচ্ছে ফ্রেন্ডলি, মানে পিকচার তুললে এই ড্রেসটা এত সুন্দর লাগে। হ্যাঁ, আমি হচ্ছে যখন এই ড্রেসটা নিয়েছি, আমি এখান থেকে একটা ড্রেস এইটা নিয়েছি অলরেডি, সো আমার এত সুন্দর সুন্দর পিকচার উঠেছে এই ড্রেসটাতে। এটা আসলে অনেক চমৎকার একটি ড্রেস। আমি ধরেছি, আপনারা ধরার সাথে সাথে বুঝতে পারছেন যে কতটা সুন্দর লাগছে, তাই না? ওকে, আমি হচ্ছে ঝটপট দেখিয়ে দিচ্ছি, আমি জানি এটা দ্রুত শেষ হয়ে যাবে, তাই বেশি কথা না বলি। এটা হচ্ছে সামনে আপনার স্টোন ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এই যে সামনে স্টোন ওয়ার্ক করা আছে, অরেঞ্জ কালারের মধ্যে এখানে টার্সেল করা আছে, আর পুরোটাতে হচ্ছে আপনার এই যে প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে, খুব সুন্দর এই ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন এই সাদাবাহারটি। আর হচ্ছে আপনার এটা হচ্ছে সালোয়ারটা, রেডিমেড সালোয়ার পাচ্ছেন। নিচের পোর্শনটাতে দেখেন অরেঞ্জ কালারের লেস ওয়ার্ক করা আছে, ডাবল পোর্শনে হ্যান্ড সাইডে দেখেন এখানে ডাবল পোর্শন করা আছে, লেস ওয়ার্ক করা আছে। এই যে খুব সুন্দর প্রিটি একটা আপনার ড্রেস। হ্যাঁ, এই যে এটা হচ্ছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র সেভেন হান্ড্রেড টাকায়। এখন দেখাচ্ছি হচ্ছে এই পিঙ্ক কালারের। হ্যাঁ, এই পিঙ্ক কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এত বেশি হচ্ছে লাইট লাগছে এই পিঙ্ক কালারটা ধরার পরে। এই যে কত সুন্দর নেক পোর্শনটা দেখেন, এখানে লেস ওয়ার্ক করা আছে নেকের সামনে দিয়ে। হ্যাঁ, এগুলা কিন্তু হচ্ছে সাদাবাহার, আর ডিজিটাল প্রিন্ট করা আছে, প্রিন্টগুলোও কিন্তু খুবই চমৎকার, আই ক্যাচিং প্রিন্টগুলো। হ্যাঁ, আর এত কম প্রাইসের মধ্যে কিন্তু দিবে না কেউ, আপনি কোথা থেকে পাবেন এত কম প্রাইসের মধ্যে? আমরা হচ্ছে সবসময় আপনাদের জন্য প্রত্যেকটা সিজনে হচ্ছে একদম একটা ফ্ল্যাশ একটা সেল নিয়ে আসি শুরুর দিকে। তাই শুরুর দিকে আপনারা আমাদের zone spark পেজে সবসময় চোখ রাখবেন, কেননা আপনারা যদি হচ্ছে চোখ না রাখেন তাহলে কিন্তু এই প্রাইসে সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পাবেন না। হ্যাঁ, এটার সাথে রেডিমেড সালোয়ার পেয়ে যাচ্ছেন, সেম লেস ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, মাত্র সেভেন হান্ড্রেড টাকায়। এই যে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে এই ড্রেসটি দেখেন, এটা হচ্ছে সামনে দিয়ে বাটন করা আছে, আপনার লেস ওয়ার্ক করা আছে, খুব সুন্দর। আমি হচ্ছে সামনে দিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর কাজ করা আছে, পুরোটাতে হচ্ছে আপনার প্রিন্ট করা আছে, কি সুন্দর। আর হাতার মধ্যে দেখেন এই যে ডাবল লেস ওয়ার্ক করা আছে। হ্যাঁ, সেম আপনার সালোয়ার পাচ্ছে, নিচের পোর্শনে আপনার লেস ওয়ার্ক করা আছে, আপনার রেডিমেড আর রাবার করা আছে। হ্যাঁ, রাবার করা আছে। এই যে ড্রেসটা, এই ড্রেসটাও অনেক সুন্দর। এই যে দ্রুত স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে, নিয়ে আমাদের zone spark পেজে ইনবক্স করে ফেলতে হবে আপনার চেস্ট সাইজটা মেনশন করে। মাত্র পেয়ে যাচ্ছেন সেভেন হান্ড্রেড টাকায়। এখন দেখাচ্ছি হচ্ছে সেম ডিজাইনের মধ্যে আপনার ব্লু কালার। হ্যাঁ, আগে যেটা দেখিয়েছি সেম ওই ডিজাইনটাই আপনি পাচ্ছেন ব্লু এর মধ্যে। হ্যাঁ, এই ড্রেসটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর, অসাধারণ একটি কালার। হ্যাঁ, ব্লু কালারটা, এটার মধ্যে পাচ্ছেন হচ্ছে আপনি ড্রেস আর হচ্ছে সালোয়ার। হ্যাঁ, জামা আর সালোয়ার পেয়ে যাচ্ছেন। যার যার এই প্রিন্টটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র সেভেন হান্ড্রেড টাকায়, সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর আপনার সাদাবাহার। হ্যাঁ, এত সুন্দর সাদাবাহার, এত কোয়ালিটি ফুল, এত সফট কোয়ালিটির ম্যাটেরিয়াল। হ্যাঁ, এই যে রেড অরেঞ্জ কালারের মধ্যে দেখাচ্ছি, এটার হচ্ছে নেক পোর্শনটা দেখেন চিকন করে হচ্ছে আপনার লেস ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে রেড কালারের একটা লেস বসানো আছে, স্লিভটার মধ্যেও হচ্ছে আপনার রেড কালারের লেস ওয়ার্ক করা আছে, নিচের পোর্শনটাও হচ্ছে আপনার এই যে লেস ওয়ার্ক করা আছে। হ্যাঁ, পুরোটার প্রিন্টটা দেখেন কত সুন্দর, আমি ক্লোজলি দেখাই। হ্যাঁ, এই যে এগুলো খুব দ্রুত শেষ হয়ে যাবে। হ্যাঁ, কারণ আমি শুরুতেই বলেছি এগুলোর কিন্তু স্টক খুবই সীমিত আছে, তাই দ্রুত স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে, নিয়ে আমাদের zone spark পেজে আপনার চেস্টটা মেনশন করে ইনবক্স করে ফেলতে হবে। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র মাত্র সেভেন হান্ড্রেড টাকা, সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, কটনের মধ্যে আরেকটি সাদা বাহার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, হোয়াইট কালার লেস ওয়ার্ক করা আছে হ্যান্ডের মধ্যে, হাতার মধ্যে দেখেন তিনটা স্টেপে হচ্ছে আপনার লেস বসানো আছে। আর নেকের পোর্শনটাতে হচ্ছে আপনি এই যে দেখেন ক্লোজলি দেখাই, এখানে হচ্ছে আপনার লেস ওয়ার্ক করা আছে, প্লাস নিচের পোর্শনটাতেও লেস ওয়ার্ক করা আছে, হ্যাঁ বসানো আছে তিনটা স্টেপে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন রেডিমেড, সালোয়ারটাতেও এখানে হ্যাঁ লেস ওয়ার্ক করা আছে। এই যে এটা আমি ধরছি, দ্রুত স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে আপনার চেস্ট সাইজটা মেনশন করে। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র সেভেন হান্ড্রেড টাকা, সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন সাদাবাহার। ব্রাউন কালারের মধ্যে এটা আছে, পুরো ডিজাইনটা এতটা সুন্দর, এতটা আই ক্যাচিং। হ্যাঁ এটা হচ্ছে ফ্লাওয়ারের মধ্যে লেস ওয়ার্ক করা আছে এই যে, আর সামনে হচ্ছে আপনার পুঁথি বসানো আছে। হ্যাঁ এই যে নেকের পোর্শনটাতে খুব সুন্দর করে এই পর্যন্ত হচ্ছে আপনার টার্সেল করা আছে, টার্সেলটা হচ্ছে পুঁথির। হ্যাঁ আর এই এখানে দেখেন হোয়াইট কালার লেস করা আছে, লেস বসানো আছে। আর হ্যান্ডের হচ্ছে স্লিভের এখানে আপনার সুন্দর করে হচ্ছে ফ্লাওয়ার লেস, এখানে হচ্ছে লেস বসানো আছে। এই যে দেখেন নিচের পোর্শনটাতে হচ্ছে আপনার টু স্টেপে লেস বসানো আছে। সালোয়ারটা হচ্ছে রেডিমেড পেয়ে যাচ্ছেন, সেম লেস ওয়ার্ক করা আছে। এই সাদা বাহারটা যার যার পছন্দ হবে দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। হ্যাঁ আমাদের zone spark পেজে সাতশো টাকা মাত্র। এখন দেখাচ্ছি সবার প্রিয় ব্ল্যাক কালার। এই কালারটা এতটা বেশি সুন্দর, আই ক্যাচিং, ধরার সাথে সাথে আমি জানি এটা শেষ হয়ে যাবে। হ্যাঁ তারপর একটু দেখিয়ে দিচ্ছি ছোট্ট করে। এটা দেখেন সামনে দিয়ে হচ্ছে বাটন করা আছে, বাটনগুলো হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। হ্যাঁ এই যে গোল্ডেন কালারের বাটন করা আছে, বাটনগুলো হচ্ছে ওপেন করা যায় না, হ্যাঁ জাস্ট শো বাটন এগুলা। আর এটা হচ্ছে সাদাবাহার ট্যাগ করা, ট্যাগ দেওয়া আছে। হ্যাঁ আর এটার সাথে হচ্ছে আপনি সালোয়ার পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আপনার রেডিমেড সালোয়ার। হ্যাঁ সালোয়ার নিচে হচ্ছে সেম আপনার লেস ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে, যা সাইজটা আপনার মেনশন করতে হবে। নেকের পোর্শনে লেস ওয়ার্ক করা আছে, হাতার পোর্শনটাতে হচ্ছে টু স্টেপে লেস ওয়ার্ক করা আছে, নিচের পোর্শনটাতে হচ্ছে আপনার লেস ওয়ার্ক করা আছে। হ্যাঁ আর প্রিন্টটা দেখেন খুব সুন্দর বিউটিফুল একটা প্রিন্ট, হোয়াইট আর হচ্ছে ব্রাউন একটা কালার কন্ট্রাস্টে মেড করা। হ্যাঁ এটা খুবই সুন্দর লাগে, অনেক স্ট্যান্ডার্ড একটা প্রিন্টের মধ্যে করা আছে। এই যে আমি ধরছি, যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে, আপনার চেস্ট সাইজটা মেনশন করে। হ্যাঁ মাত্র মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। ওকে এখন দেখাচ্ছি হচ্ছে খুব সুন্দর একটা তাওয়াক্কাল। এই কালারটা এত বেশি আইসুতিং একটা কালার। হ্যাঁ এটা হচ্ছে আপনার গ্রিন একটা কালারের মধ্যে, হ্যাঁ গ্রিন অথবা কি বলে এটাকে স্কাই একটা কালারের মধ্যে। হ্যাঁ এটার মধ্যে পুরাটা তো হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট করা। হ্যাঁ ফ্লাওয়ার প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা, পিঙ্ক কালার হচ্ছে আপনার অরেঞ্জ কালার, তারপরে হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালারের। হ্যাঁ এই যে আমি ক্লোজলি দেখাই, আর খুব সুন্দর করে নেকের পোর্শনটাতে লেস ওয়ার্ক করা আছে। আপনার এই যে সালোয়ারটা, সালোয়ারটাতেও সেম প্রিন্ট করা আছে। হ্যাঁ নিচের পোর্শনটাতে আপনার এখানে লেস ওয়ার্ক বসানো আছে, এই যে তিনটা পোর্শনে আছে।
আর হাতার পোর্শনটাতেও হচ্ছে আপনার দেখেন তিনটা স্টেপে লেস ওয়ার্ক করা আছে। এই তাওয়াক্কালটা কিন্তু খুব খুব বেশি কোয়ালিটিফুল আর এতটা বেশি সফট, সামার ফ্রেন্ডলি একদম পারফেক্ট। আপনাকে কি বলবো, মানে সামারের জন্য একদম পারফেক্ট। হ্যাঁ, যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে। মাত্র পেয়ে যাচ্ছেন সাতশো টাকায়। যারা কিন্তু দেরি করবেন এবার তারা কিন্তু পাচ্ছেন না। হ্যাঁ, আপনারা কিন্তু এই কালেকশনগুলো পাবেন কিন্তু এই প্রাইসে আর পাবেন না। হ্যাঁ, তাই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের zone spark পেজে ইনবক্স করে ফেলতে হবে। ওকে, সো আমি যে জামাটা পরে আছি এটা যদি কারো পছন্দ হয়, আমি একটু ক্লোজলি দেখাই। হ্যাঁ, নেকের পোর্শনটাতে খুব সুন্দর করে হচ্ছে আপনার লেস ওয়ার্ক করা আছে। নেকটা হচ্ছে আপনার পিছন দিয়ে একটু উঠানো আছে, হ্যাঁ, কলার সিস্টেম করা আছে হালকা। আর আপনার এখানে হচ্ছে তিন স্টেপে আপনার লেস ওয়ার্ক করা আছে। হ্যাঁ, খুব সুন্দর করে এই যে দেখেন। আর এটার হচ্ছে আপনার নিচের পোর্শনটাতেও হচ্ছে আপনার এইখানে যেমন তিনটা স্টেপে আছে, নিচের পোর্শনটাতেও তিনটা স্টেপে আপনার লেস ওয়ার্ক করা আছে। হ্যাঁ, আর সালোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি, একদম রেডিমেড সালোয়ার পেয়ে যাবেন। রাবার করা আছে আপনার কোমরের পোর্শনটাতে, আর নিচের পোর্শনটাতে হচ্ছে এই যে তিনটা স্টেপে আপনার খুব সুন্দর এরকম লেস ওয়ার্ক করা আছে। হ্যাঁ, আর সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এত বিউটিফুল একটা আপনার হোয়াইটের মধ্যে। কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর। যার যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের zone spark পেজে ইনবক্স করে ফেলতে হবে, চেস্ট সাইজটা মেনশন করে। মাত্র মাত্র সেভেন হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন।